দর্শক, কথা বলছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। হাটের অবস্থান নীলফামারী জেলার সদর উপজেলার কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন এবং অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। এ পর্যায়ে এখানে দেখছি জিয়া, কেমন আছো? হ্যাঁ, কয়টা আজকে? আর একটা। আচ্ছা, আর একটা হান্ড্রেড সাইওয়াল। দাঁত হতে দেরি আছে এখনো। কত চাওয়া এটা? তিরিশ। কেমন দাম দিচ্ছে? পাঁচ পর্যন্ত দাম দিচ্ছে। এক লাখ তিরিশ চাওয়া দাম, এক লাখ পাঁচ দাম দিচ্ছে। আর জিয়ার গরুগুলো মোটামুটি ভালোই থাকে বরাবরই, মানসম্পন্ন। তো এটা কত হলে তোমার ছাড়া যাবে? দশ পর্যন্ত। কয় দাঁত ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাইছেন এটা?
দাম চাইছি একশো।
একশো। এই মুহূর্তে কয় মণ আছে এটা?
এটা এই সাড়ে তিন মণ পার হবে।
সাড়ে তিন মণ পার হবে।
হ্যাঁ,
তো কেমন দাম দিচ্ছে?
পঁচাশি বলতেছি,
পঁচাশি। তো আর আপনারা টার্গেট কেমন করছেন?
নব্বই হাজার হলে ছাড়বো।
মানে পাঁচ হাজার দরকার। আর
হ্যাঁ হ্যাঁ,
আজকে চাহিদা কেমন দেখছেন?
আজকে চাহিদা খুব খারাপ, চাহিদা।
খুবই খারাপ।
হ্যাঁ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে?
এই অবস্থা তো বেশি একটা ভালো না,
বেশি একটা ভালো না। ভালো হবে কবে?
আল্লাহ জানে। হইলে একটু সময় লাগবে, নতুন সরকার হয়েছে না,
নতুন সরকার, সময় লাগবে।
হ্যাঁ একটু সময় লাগবে।
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ দুইটা
দুই দাঁত। কেমন চাইছেন এটা?
না চাইতেছি পঁচাশি
পঁচাশি,
করে বাহাত্তর তেহাত্তর,
বাহাত্তর থেকে তিয়াত্তর। আর মধ্যে বেশি টার্গেট নাই, অল্প কিছু লাগে।
ওই পঁচাত্তর হলে।
ও আচ্ছা আচ্ছা। কয়টা আজকে? দুইটা। কঠিন একটা অবস্থা চলছে। সাইওয়াল না? দুই দুই দাঁত মুরবি?
হ্যাঁ দুইটা।
দুই দাঁত না?
এই কত আছে?
এক লাখ বিশ।
এক বিশ। কেমন দাম দিচ্ছে?
দাম দিয়েছি বাইশ তেইশ,
বাইশ তেইশ,
পঁচিশ চাইছিলাম।
পঁচিশ চাওয়া। এটা কি আপনাদের খামারে ছিল? খামারে ছিল না? তো এখন তো লোড হয়নি, হঠাৎ বিক্রির আশা,
আছে, ঝামেলা আছে,
ঝামেলা আছে। আচ্ছা আচ্ছা, সেটাই। কেমন টার্গেট ভাই শেষ পর্যন্ত?
টার্গেট পঁচিশ হলে ছাড়ে দেবো।
পঁচিশ হলে ছাড়বেন। কোথায় আপনাদের খামার?
এটা হলো গ্রামে, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। ও আচ্ছা। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা আজকে?
এই পাঁচটা,
পাঁচটা। কয়টা গেছে?
তিনটে বেচছে।
তিনটা গেছে, আর দুইটা। কেমন চাহিদা আজকে?
চাহিদা আজকে তেমনটা নাই, কাস্টমার কম।
তেমনটা নাই। আচ্ছা আচ্ছা, এটা দেখছি, এটা কয় দাঁত?
এটা দুই দেখ,
এটা দুই দাঁত। কেমন চাইছেন?
দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই। মোটামুটি কি সাড়ে তিন মণ এরকম আছে?
হ্যাঁ এরকম
কেমন টার্গেট করেছেন?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি। দাঁত তো হয়নি ভাইয়া?
যাচ্ছে
দাঁতছে না। কেমন চাইছেন এটা?
চাইছি একশো বিশ।
একশো বিশ। ফিজার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা আজকে ভাইয়া?
দুটো গরু আনছি ভাইয়া, গরু বেচা হয় না, গরু বাজার খারাপ,
বাজার খারাপ, বিক্রি হচ্ছে না। দাঁত তো হয়নি বোধহয়।
দাঁত হয়নি ভাইয়া।
কেমন চাওয়া?
ভাই আশি হাজারের বেশি কয় না,
আশি হাজারের বেশি কয় না তো বোধহয়। খুব দূরে আছেন কি এটাতে?
না দুই এক হাজার ভাইলে দিয়ে দেবো।
সেটাই, দুই এক হাজার। কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। কত চাইছেন?
দাম চাষি একশো পঁচিশ হাজার বারো যাবো।
আচ্ছা আচ্ছা, তো কত হলে ছাড়বেন আপনারা?
একশো দুই তিন পাঁচ বলা তো যায় না ভাই।
ও বলা যায় না, ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ। দর্শক শুনছিলাম এই যে গরুটি দরদাম, কঠিন তাপমাত্রা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আজকে?
আজকে আছে ভাই বারো তেরোটা।
বারো তেরোটা।
কাস্টমার নাই ভাই, কোনো কাস্টমার নাই।
কাস্টমার নাই। এটা কি দাঁত হয়েছে?
এটা দুই দাঁত ভাই,
দুই দাঁত, বয়সে দুই দাঁত, দেশের মধ্যে না ভাইয়া?
দেশের মধ্যে।
দেশাল জাতের ষাঁড় গরু। কেমন চাইছেন ভাইয়া এটাতে?
দাম চাইছে আশি বিরাশি, ষাট পঁয়ষট্টি পর্যন্ত কয়।
হ্যাঁ ষাট পর্যন্ত বলছে, পঁয়ষট্টি পর্যন্ত বলছে, ষাট পঁয়ষট্টি। তো আর কেমন হলে টার্গেট আছে এটাতে?
সত্তর বাহাত্তর হইলে দেবো।
সোয়াত্তর থেকে বাহাত্তর। মোটামুটি আজকের হাটে তো একটু চাহিদা থাকে, তো
আজকের হাটে কোনো খরিদ্দার নাই, সামনের হাটে খরিদ্দার আছে না, আজকের হাটে কোনো খরিদ্দার নাই।
কোনো খরিদ্দার নাই। দর্শক আশি বলছে, চাওয়া দাম আশি, সাতষট্টি কেটে দিয়েছেন উনি। আজকে
গরু চলছে ভাই, বেচা কিনা ধামাকা অফার।
ধামাকা অফার।
হ্যাঁ।
ঝিলা ভাইয়ের কথা শুনলাম। যাক দর্শক, ভিডিওটি বাড়াচ্ছে না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই শুভকামনা যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো পর্ব নিয়ে।